সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই বেশ ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী দুই দশমিক দুই এর সাত এবং আট এই দুইটা অঙ্কের সমাধান করব। এর আগের ভিডিওগুলোতে আমি এক থেকে ছয়ের সমাধান করে রাখছি, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। তো চলো প্রথমে আমরা সাত নাম্বার অঙ্কটার সমাধান করি। দেখো সাত নাম্বার প্রশ্নে কি আছে, একটি দ্রব্য একশো নব্বই টাকায় ক্রয় করে একশো পঁচাত্তর টাকা টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। এইরকম একটা অঙ্ক কিন্তু আমরা এর আগেও একবার করছিলাম। তো দেখো এটার আমরা সমাধান করি। অবশ্যই এখানে কি ক্ষতি হয়েছে, একশো নব্বই টাকায় <clears throat> ক্রয় করে একশো পঁচাত্তর টাকায় বিক্রয় করা হয়েছে, তার মানে অবশ্যই এখানে ক্ষতি হয়েছে। তো চলো এটা সমাধান করি। <clears throat> দেখো যেগুলো দেয়া আছে সেগুলো আগে আমি লিখে ফেলি। দেয়া আছে কি দেয়া আছে, ক্রয় মূল্য দেওয়া আছে, ক্রয় মূল্য দেওয়া আছে কত, একশো নব্বই টাকা, এবং বিক্রয় মূল্য দেওয়া আছে কিন্তু একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা। দেখো এখানে ক্রয় মূল্যের তুলনায় বিক্রয় মূল্য কম আছে, তার মানে কি এখানে অবশ্যই ক্ষতি হয়েছে। তাহলে এখানে লিখি, সুতরাং ক্ষতি, ক্ষতি সূত্র কি, বিক্রয় মূল্য ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, তাহলে একশো নব্বই বিয়োগ একশো পঁচাত্তর, তাহলে এখান থেকে হলো আমাদের পনেরো টাকা, অর্থাৎ আমাদের পনেরো টাকা ক্ষতি হয়েছে। এই পনেরো টাকায় কত টাকায় ক্ষতি হয়েছে? অবশ্যই কি একশো নব্বই টাকায় পনেরো টাকা ক্ষতি হয়েছে, কারণ আমি পণ্যটা কিনছিলাম, দ্রব্যটা কিনছিলাম একশো নব্বই টাকা এবং এতে আমার পনেরো টাকা ক্ষতি হইলো, একশো পঁচাত্তর টাকা বিক্রি করে আমার পনেরো টাকা ক্ষতি হইলো। তাহলে আমি লিখতে পারি না যে একশো নব্বই টাকায় ক্ষতি হয়েছে পনেরো টাকা, একশো নব্বই টাকায় ক্ষতি হয়েছে পনেরো টাকা, পনেরো টাকা। সুতরাং এক টাকায় ক্ষতি হয়েছে কত, এক টাকায় কি অবশ্যই আরো কম হবে, তাহলে পনেরো উপরে নিচে একশো নব্বই টাকা। এখন যেহেতু আমাকে প্রশ্নে বলছে যে শতকরায় নির্ণয় করো, মানে শতকরা কত লাভ বা ক্ষতি হবে, মানে শতকরায় অ্যান্সারটা বের করতে বলছে, তাহলে অবশ্যই আমাদের কি একশো টাকায় বের করতে হবে, একশো টাকায় ক্ষতিটা বের করতে হবে। তাহলে একশো টাকায় ক্ষতি হয়েছে, তাহলে কি এক টাকায় যদি এটা হয় একশো টাকায় কি অবশ্যই আরো বেশি হবে, তাহলে কি গুণ হবে, তাহলে পনেরো গুণ একশো, একশোটার উপরে গুণ হবে, আর নিচে হলো একশো নব্বই টাকা।
তাহলে আমরা দেখো একশোকে যদি দশ দ্বারা ভাগ করি তাহলে হবে দশ, উনিশকে যদি দশ দ্বারা ভাগ করি তাহলে হবে উনিশ। তাহলে দেখো একশো পঞ্চাশ, পনেরোর সাথে দশ গুণ করলে কিন্তু একশো পঞ্চাশ হবে, আর নিচে থাকলো উনিশ। এটাকে আমরা সমস্ততে ভাঙিয়ে নিই, দেখো সমস্ত ভাঙিয়ে নিই, তাহলে একশো পঞ্চাশ, তাহলে উনিশের সাথে যদি আমরা সাত গুণ করি তাহলে হবে একশো তেত্রিশ। তোমরা চাইলে এটা করে দেখতে পারো। তাহলে এখানে থাকলো সতেরো। আমরা একবারে লিখতে পারি না যে এটা সাত সমস্ত উনিশ ভাগের সতেরো এত টাকা বা এত পার্সেন্ট। তাহলে উত্তর মানে আমার সাত সমস্ত উনিশ ভাগের সতেরো পার্সেন্ট ক্ষতি হয়েছে, সাত সমস্ত উনিশ ভাগের সতেরো পার্সেন্ট আমার ক্ষতি হয়েছে। খুবই সহজ একটা সমাধান ছিল। আশা করি তোমরা এই সাত নাম্বার প্রশ্নটার সমাধান বুঝতে পারছো। এরপর আমরা আট নাম্বার প্রশ্নের সমাধান করব। এরপর আট নাম্বার প্রশ্নে দেখো কি আছে, পঁচিশ মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে সেই মূল্যে বিশ মিটার কাপড় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? দেখো এখানে অবশ্যই কি এখানে লাভ হবে। দেখো পঁচিশ মিটার কাপড় যে মূল্যে ক্রয় করা হয়েছে এবং বিশ মিটার কাপড় ওই একই মূল্যে বিক্রয় করা হয়েছে, তার মানে কি পঁচিশ মিটার কাপড় আমি ক্রয় করে ওই একই দামে বিশ মিটার কাপড় বিক্রি করতেছি, তার মানে কি আমার আহ লাভ হইতেছে না এখানে। পঁচিশ মিটার কিনে যে দামে কিনছি ওই একই দামে আমি বিশ মিটার বিক্রি করলাম, তাহলে আমার কি এখানে অবশ্যই লাভ হইলো। তো চলো এটার আগে আমরা সমাধান করি। তাহলে দেখো এখানে ক্রয় মূল্য বা বিক্রয় মূল্য কত সেটাকে আমরা জানি, মানে এখানে তো প্রথমে আমার ক্রয় মূল্য লাগবে। পঁচিশ মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে, তাহলে যে মূল্যটা কত সেটা তো আমার দেওয়া নাই, তাই সেটাকে আমি ধরে নিই, ধরি ধরি ক্রয় মূল্য একশো টাকা, ক্রয় মূল্য একশো টাকা। এখন ক্রয় মূল্য কত সেটা তো আমরা জানি না, তাই আমরা ক্রয় মূল্য একশো টাকা ধরে নিলাম। তাহলে আমরা এখন বলতে পারি না যে পঁচিশ মিটার কাপড়ের ক্রয় মূল্য একশো টাকা, যেহেতু আহ পঁচিশ মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে, ক্রয় মূল্যটাকে আমি ধরে নিচ্ছি একশো টাকা, তাহলে আমরা বলতে পারি না যে পঁচিশ মিটার কাপড়ের ক্রয় মূল্য একশো টাকা। পঁচিশ মিটার কাপড়ের ক্রয় মূল্য একশো টাকা, পঁচিশ মিটার কাপড়ের ক্রয় মূল্য একশো টাকা। তাহলে আমরা এখান থেকে এক মিটার কাপড়ের ক্রয় মূল্যটা বের করি। এক মিটার কাপড়ের ক্রয় মূল্য কত হবে? একশোকে পঁচিশ দ্বারা ভাগ হবে, কম হবে না, এক মিটারেরটার কম হবে না, তাহলে ভাগ হবে।
তাহলে এখান থেকে বের হবে চার টাকা। একশোকে একশোকে যদি তোমরা পঁচিশ দ্বারা ভাগ করো তাহলে হবে চার টাকা। তার মানে এক মিটার কাপড়ের ক্রয় মূল্য চার টাকা। এরপরে দেখো, এই তো একশো টাকা দিয়ে আমি কিনছিলাম পঁচিশ মিটার কাপড়, এই একশো টাকায় কি আবার আমি বিশ মিটার কাপড় বিক্রয় করছি? তাহলে এটাই লিখি যে বিশ মিটার কাপড়ের বিক্রয় মূল্য একশো টাকা। বিশ মিটার কাপড়ের বিক্রয় মূল্য একশো টাকা। কারণ কি পঁচিশ মিটার কাপড় যে মূল্যে ক্রয় করছিলাম বিশ মিটার কাপড়ও একই মূল্যে বিক্রয় করছি, তার মানে বিশ মিটার কাপড়ের বিক্রয় মূল্য একশো টাকা। তাহলে এখান থেকে আমি এক মিটার কাপড়ের বিক্রয় মূল্য বের করি। এক মিটার কাপড়ের বিক্রয় মূল্য কত? একশো ভাগ বিশ হবে তো এখানে। তাহলে এখান থেকে বের হলো পাঁচ টাকা। একশোকে যদি বিশ দ্বারা ভাগ করো তাহলে হবে পাঁচ টাকা। পাঁচ টাকা। তার মানে দেখো চার টাকা করে এক মিটার কাপড় কিনছি এবং পাঁচ টাকা করে এক মিটার কাপড় বিক্রি করছি, তার মানে অবশ্যই এখানে লাভ হয়েছে। তাহলে লাভটাকে বের করি। সুতরাং লাভ কত? পাঁচ বিয়োগ চার, এক টাকা। তার মানে এক টাকা করে আমার লাভ হয়েছে, প্রতি মিটার কাপড়ে আমার এক টাকা করে লাভ হয়েছে। আচ্ছা, এই এক টাকাটা কত টাকায় লাভ হয়েছে? চার টাকায় লাভ হয়েছে, কারণ এই চার টাকা দিয়ে তো আমি কিনছি, চার টাকা দিয়ে কিনে আমি পাঁচ টাকায় বিক্রি করছি এবং এক টাকা লাভ হয়েছে। তাহলে আমি লিখতে পারি না চার টাকায় লাভ হয় এক টাকা, চার টাকায় লাভ হয় এক টাকা। সুতরাং এক টাকায় লাভ হবে কি আরো কম হবে না? কম হলে কি ভাগ হবে? চার ভাগের এক টাকা। সুতরাং যেহেতু আমাকে প্রশ্নে বলছে শতকরায় নির্ণয় করো, তাহলে অবশ্যই কি একশো দিয়ে বের করতে হবে। তাহলে একশো টাকায় লাভ হয় কত? এক গুণ একশো নিচে হইতেছে চার, তাহলে একশোকে যদি চার দ্বারা ভাগ করো তাহলে হবে পঁচিশ, তাহলে পঁচিশ টাকা। অর্থাৎ পঁচিশ টাকা বা পঁচিশ পার্সেন্ট। মানে আমার এই যে আমি পঁচিশ মিটার কাপড় যে মূল্যে ক্রয় করলাম সেই মূল্যে যদি বিশ মিটার কাপড় বিক্রয় করি তাহলে আমার পঁচিশ পার্সেন্ট লাভ হয়। তাহলে উত্তরে লিখে দিই পঁচিশ পার্সেন্ট। আশা করি তোমরা এটার সমাধানটা বুঝতে পারছো। খুবই সহজ একটা সমাধান ছিল। এর পরের ভিডিওতে আমরা নয় এবং দশ নম্বর অঙ্কের সমাধান করব।